এই শীতে আমরা মা মেয়ে অর্ডার করে ফেললাম একটা কম্পিউটার সেট, কারণ একটা কম্বল নিয়ে রাত্রেবেলা হচ্ছে আমরা কাড়াকাড়ি করি। এই শীত থেকে বাঁচার জন্য আমরা অর্ডার করে ফেললাম এই কম্পিউটার সেটটা। আর এটার সাথে কি কি আছে সেটা আপনাদেরকে আমি জানাবো। এই কম্পিউটার সেটটা এত বেশি সফট, যেটা গায়ে দিলে হচ্ছে আপনার সাথে সাথে আপনার শরীর গরম হয়ে যাবে। অনেক সফট এবং অনেক বেশি কোয়ালিটিফুল। সাথে পাবেন তিনটা কাভার, দুইটা হচ্ছে মাথার বালিশের কাভার, একটা হচ্ছে কোল বালিশের কাভার। সাথে পাচ্ছেন একটা কিং সাইজের বিছানার চাদর। সো আমি আর দিশা খুলে দেখতেছিলাম যে এটা কতটা কোয়ালিটিফুল। ভাবলাম এখন হচ্ছে আর সময় নষ্ট না করে নতুন এই কম্পিউটার সেটটা আমরা বিছিয়ে ফেলি। তো চাদরটা বিছিয়ে ফেললাম, দেখেন কি সুন্দর কালার, অনেক বেশি কোয়ালিটিফুল।
আমি এর আগেও
হচ্ছে ডে অনলাইন শপ থেকে এই কম্পিউটার সেটটা নিয়েছিলাম, ওইটা অনেক বেশি ভালো ছিল এবং আমি অনেক দিন ইউজ করেছি। তো ভাবলাম সেকেন্ড টাইম আমি তাদের কাছ থেকেই নেই। দেখেন কত সুন্দর এবং তাদের কাপড়ের কোয়ালিটিগুলো এতই ভালো, ওয়াশ করার পরেও রং কিছুই হয় না। তো এই শীতে যারা অথেন্টিক ভালো কোয়ালিটি ফুল কম্পিউটার সেট নিতে চান তারা অবশ্যই ডে অনলাইন শপ থেকে নেবেন। আমার কাছে বরাবরই কালারফুল জিনিস অনেক ভালো লাগে। আর আমার রুমের লুকটা দেখেন কত সুন্দর লাগছে যখন আমি এই সেটটা বিছানার উপরে সেট করেছি। সো আপনারাও যারা এই সুন্দর বিছানার চাদর পেতে চান, এত সুন্দর লুক দিতে চান, তারা ডে অনলাইন শপ থেকে নিতে পারেন। আমি পেজটা মেনশন করে দিচ্ছি। অথেন্টিক এবং ভালো কোয়ালিটি ফুল যদি আপনারা কম্পিউটার সেট নিতে চান সেক্ষেত্রে আপনারা ডে অনলাইন শপ থেকে নেবেন। খুবই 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 আরামদায়ক, যেটা আপনারা না নিলে বুঝতে পারবেন না। দিশা তার বই পড়ার জন্য বসে গিয়েছে। অবসর সময় দিশা বই পড়তে অনেক বেশি পছন্দ করে। এই ফাঁকে আমি আপনাদেরকে লুকটা দেখাচ্ছিলাম যে কত বেশি সুন্দর লাগছে। কমেন্ট করে জানাবেন এই সুন্দর কম্পিউটার সেটটা আমার কেমন লেগেছে। সো।